এখন নভেম্বর মাসের দ্বিতীয় ভাগ, শীত সেভাবে না পড়লেও খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। আর সন্ধ্যের পর থেকেই বোলপুর শান্তিনিকেতনে একটা গা শিরশিরে হাওয়া দেয়। বাসায় ফেরা পাখিদের কিচিরমিচির ডাকে চারিদিক মুখরিত হয়ে থাকে। বড় বড় গাছগুলোতে হাজার হাজার পাখির মেলা বসে যায় যেন। আজকে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে গিয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে একজন প্রিয়জন আসবে, তাকে নিয়ে আসার জন্য। ট্রেনটা ঘন্টা দুয়েক লেট ছিল। 2 নম্বর প্ল্যাটফর্মে ঢোকার একটু পরেই ট্রেন চলে এলো। রেলগাড়ি দেখা যেহেতু নেশার মতো, ফলে পায়ে পায়ে এগিয়ে চললাম সামনের দিকে। প্ল্যাটফর্মে বেশিরভাগ যাত্রী অপেক্ষা করছেন এর ঠিক পিছনে আসা রামপুরহাট হাওড়া শহীদ সুপারফাস্ট এক্সপ্রেসের জন্য। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বোলপুর স্টেশনে মিনিট পাঁচেক থামল, তারপর আবার রওনা দিল তার অন্তিম গন্তব্য শিয়ালদা স্টেশনের দিকে। প্রসঙ্গত জানাই, এই ট্রেনটা আসছে ত্রিপুরার সুদূরতম প্রান্ত সাবরুম থেকে। আগরতলা শহর থেকেও বেশ খানিকটা দূরে এই ছোট্ট শহর সাবরুম। সপ্তাহে 3 দিন সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চলে, আর বাকি দিনগুলোতে চলে শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।